হাসপাতাল থেকে এখানে আসছি, ওখান থেকে এখানে পাঠাচ্ছি, এখান থেকে আমার যাওয়ার কোনো জায়গা নেই। এখান থেকে যাইতে হলে আমার তো রাস্তা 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 বসতে হবে। আমার পেশেন্ট কোনো চিকিৎসা পাচ্ছে না, এখন সকাল থেকেই কোনো চিকিৎসা পাচ্ছে না। আধা ঘন্টা পর পর তাদেরকে ট্রিটমেন্ট করতে হয়, তাদেরকে ইনজেকশন দিতে হয়, তাদেরকে ডাক্তার দেখাশোনা করে। কিন্তু এই এই আজকে পুরো একটা দিন হয়ে গেল, কিন্তু একটা রোগীর একটা ডাক্তারও নেই, একটা নার্সও নেই, কেউই নেই। মানে ওই লোকগুলা মানে অন্যান্য যে রোগীগুলো মুমূর্ষু রোগী, এরা মানে খুব মানবতার জীবনযাপন করছে। এখন মানে যে কোনো মুহূর্তে সে যে কোনো মুহূর্তে সে মরে যেতে পারে, এরকম একটা
রোগী মারা যেতে
তারপরে সিন্ডিকেটটা ভাঙতে পারলো না হেরা, আবার ওই রোগীর অবস্থা খুব খারাপ হয়েছে, চিল্লাচিল্লি করতেছে।
কিসের সিন্ডিকেট আবার একটু বলবেন খুলে? টাকা
যে অক্সিজেনটা যেটা,
মানে কারা যাচ্ছে ডাক্তাররা?
এটা চাচ্ছে কি?
টাকা চাচ্ছে, মানে আছে কত লোক সাইডে ফাইডে ডাক্তার,
মানে অক্সিজেন দিবে তার জন্য টাকা
চাচ্ছে। পরে কি তিন ঘন্টা পরে এরকম ভাবে বুঝাইতেছে, মানে টাকা দেওয়া ইঙ্গিত। তারপরে সাতটা বাজে সাতটা বাজে ঘটনাটা, সাতটা বাজে ঘটনা পরে দেয় লোকটা কিছু বিশ মিনিটের মতো রয়েছে বাচ্চা, তারপরে লোকটা মারা গেছে। এনে একটু চিল্লা চিল্লি হয়েছে, এই ছাত্রটা দৌড়ে গেছে আবার রুগী তো আগে হ্যাঁ বন্ধু বান্ধব করে দিছে কি বড় বড় লোকের
কেসটাও সেম, আমি মাত্র করে আসলাম।
খবর দিয়া সেই লোকটি লই আইছে, ডাক্তার আছিল ভিতরে, এনে চিল্লা চিল্লি রে। তারপর একটা মারামারি হয়েছে, মারামারির ভিতরে আপনারা দেখছেন যে আসবাব মতো বাঙ্গালি নিচে জিনিস।
এই ঝগড়াটা বাহিরে হয়েছে।
আচ্ছা আচ্ছা,
বাহিরের থেকে তারপরে যখন ঝগড়া শেষ, আপনার বাহিরে কোবাকুবি হয়েছে, হওয়ার পরে আইনা ঢাকা মেডিকেল আইনা ভর্তি করছে। তারা শুনতে পারছে ঢাকা মেডিকেল নাকি ভর্তি করছে, এই তারা বাইরে থেকে আইসা ঢাকা মেডিকেলে ঢুকে আক্রমণ করছে, আবার এই রুগীকে ওইখানেই জব করে লাইছে। এই আপনার ইয়ার
মঙ্গলবার দিন আমি এলাকায় অপারেশন করছি, আজকে ডাক্তার দেখতে আসে নাই, আজকে জেসিনের ইয়া ছিল দেখতে আসে নাই, তারপরে চিকিৎসা হয়েছে দেখতে আসে নাই, ডাক্তারের তো পাইনি আজকে এই পর্যন্ত। আমাদের রুগী তো খুব সিরিয়াস, মানে হাত এমন অপারেশন করছি, মানে হাতের উপর দিয়া চামড়া দিয়া বাইন্দা দিচ্ছে পেটের তল দিয়া। সে রুগী যদি আমরা যদি অন্যরকম হয়ে যায়, যদি কিছু করতে না পারি তাহলে কি করবো?
পুরো হসপিটালে আপু অনেক সমস্যা, বাচ্চারা অনেক আসছে যে
ওষুধ পানি আমরা সব বাইরে থেকে কিনা দেই।
এটা পরিকল্পনা করে নিশ্চয় বড় কোনো মানে ষড়যন্ত্র করার চেষ্টা করতেছে, নাইলে এভাবে শাটডাউন দেওয়ার তো কোনো দরকার নেই। কয়েকজন ডাক্তার কয়েকজন ডাক্তাররা নির্দিষ্ট মন্ত্রণালয়ের সাথে বা নির্দিষ্ট কর্তৃপক্ষের সাথে যৌক্তিক সমাধান করতে পারতো। যারা অন্যায় করেছে, যারা অবিচার করেছে, ডাক্তারদের উপর যারা হামলা করেছে, তাদের কঠোর শাস্তির জন্য তারা যৌক্তিক সমাধানের মধ্যে যাইতে পারতো। কিন্তু এভাবে যেভাবে শাটডাউন দিয়ে সারা দেশের মধ্যে একটা অরাজকতা সৃষ্টি করার চেষ্টা করতেছে, নিশ্চয় ডাক্তারদের বড় পরিকল্পনা আছে। এভাবে তো এই জিনিসটা তো কখনো এদের কাছ থেকে কাম্য নয়, কারণ ডাক্তার ছাড়া আমরা অসহায়, বাংলাদেশের সকল মানুষ অসহায়।
সকাল থেকে একটা এক্সরে করাবো, কিন্তু কোনো রকমে পাচ্ছি না।
হ্যাঁ, তৃতীয় পক্ষের হাত আছে।
সকাল থেকে এক্সরে করাবো, পূবালী ব্যাংক বন্ধ এবং।
প্রাইভেটের অনেক রুগী তো ঢাকা মেডিকেলে দিতেছে, প্রাইভেটের চিকিৎসা ওরকম হইতে পারছে না। এখানে যে চিকিৎসাটা হবে এই চিকিৎসাটা তো সব জায়গায় নাই ম্যাডাম। তা আমরা বাইরে যে যাবো এখান থেকে রিলিজ না দিলে, আর এইখানে ডাক্তার হচ্ছে বড় বড় ডাক্তার, আমরা ভালো আশায় তো এই জায়গায় আইছি। তো এই জায়গায় যদি চিকিৎসা সুস্থ করে না নিতে পারি, বাইরেতে যে নিতে পারবো এটা কোনো
আপনার কি রিলিফ?
আমাদের সকলের একটাই দাবি থাকবে, এটা এমন কোনো সিন্ডিকেট না যে পুলিশ কর্ম কর্মবিরতি নিয়ে নিছিল, ওরা অনেকদিন কর্মবিরতি করছে। এটা একটা মেডিকেল, এই জায়গায় দু ডক্টর ওদের মতো চিন্তা করে যে আমরা কর্মবিরতি লম্বা একটা কর্মবিরতি নিব, এটা কিন্তু হাজার হাজার রোগীর সমস্যা হয়েছে। এই ঢাকা মেডিকেলে হাজার হাজার রোগী আছে। এখানে আমাদের সকলের পক্ষ থেকে একটাই আমাদের দাবি, এখন প্রশাসন কীভাবে কী কী করবে এটা প্রশাসনের বিষয়, কিন্তু যারা এই কাজগুলো করছে ওদেরকে দৃষ্টান্তমূলক শাস্তি দেওয়া হোক এবং ডক্টররা অতি শীঘ্রই কাজে তাদের কর্মস্থলে ফিরে আসুক।
আমাদের চিকিৎসার